হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. আজকে Mirza Trailer ড্রপ করা হয়েছে এবং সেটা নিয়ে কথাবার্তা সকালেই বলেছি। বাট যেটা হাইলাইটিং পয়েন্ট বা মির্জায় প্রথম থেকে শোনা যাচ্ছিল যে একটা ক্যামিও থাকবে, দুটো ক্যামিও থাকতে পারে, দেবদা জিৎদার কথা উঠে আসছিল। বাট তারও আগে একটা জিনিস বলা ভালো, যেটা নিয়ে আমার আগে কথা বলা হয়নি। বাংলায় মনে হয় এরকম প্রথমবার হলো যেখানে একটা ট্রেলার এতগুলো প্রোডাকশন হাউস থেকে একসাথে রিলিজ করা হলো। সেটা জিৎদার প্রোডাকশন হোক, দেবদার প্রোডাকশন হোক এবং আরও অনেক প্রোডাকশন হাউস তাদের ইউটিউব চ্যানেলে এক সময়ে বা কিছুটা সময় অন্তরালে এই ট্রেলারটা রিলিজ করেছে। এবং এটা একটা বড় ব্যাপার। শুধুমাত্র এটা নয় যে এটাতে তো টেকনিক্যালি ভিউজ কন্ট্রিবিউট হয়ে গেল বা ডিস্ট্রিবিউট হয়ে গেল, ভাগ হয়ে গেল। একটা চ্যানেলে যদি আসতো তাহলে তো নাম্বারটা অনেক হতো, বাট সেখানে না গিয়ে এই যে প্রত্যেকজন তাদের পার্টিকুলার অডিয়েন্সের কাছে ট্রেলারটা পৌঁছে দেওয়ার যে চেষ্টাটা করলো, এটা আমার মনে হয় খুব ভালো পদক্ষেপ। এবং এইরকম কোলাবোরেশন, এরকম পাশে থাকা, এরকম একে অপরকে সাপোর্ট করা সত্যিই টলিউডের জন্য দৃষ্টান্ত এবং সত্যি এটা দেখে ভালো লাগছে। এবারে আমরা যদি মির্জার ট্রেলারটা দেখি, লাস্টে একটা ক্যারেক্টার আছে যাকে অন্ধকারে বা অন্ধকারে ঠিক নয়, আবছায় রাখা হয়েছে, তার লেগ আমরা দেখতে পাচ্ছি, কখনো হয়তো ডিফোকাসে তার ফেস দেখতে পাচ্ছি। এবারে কথা হচ্ছে এই চরিত্রটা কার? দেখুন, যে বডি স্ট্রাকচার সেটার উপর বিচার করে এটা জিৎদার হওয়ার সম্ভাবনা খুব বেশি। এবারে অনেকে বলতে পারে এখানে হয়তো যিশু সেনগুপ্ত আসতে পারে, কারণ ভিলেনের একটা ক্যারেক্টার বোঝা যাচ্ছে, সেটা কিন্তু নাও হতে পারে। যেভাবে ক্যারেক্টারটা প্লেস করা হয়েছে ট্রেলারে, সেটা হয়তো কোনো একটা প্রবলেম থেকে বাঁচানোর জন্য এখানে জিৎদাও হতে পারেন এবং চেঙ্গিজের সাথে মেবি একটা কোলাবোরেশনও হতে পারে, একটা ওয়ার্ল্ড, একটা ইউনিভার্স ক্রিয়েট করার চেষ্টা করা হতে পারে। কারণ মির্জার অনেকগুলো পার্ট আসবে, এটা পার্ট 1 জোকার, সুতরাং তার মধ্যে একটা যে কোলাবোরেশন হতে পারে বা আমরা যদি অন্য চরিত্রের পরে হয়তো বড় রোল দেখতে পারি। এবং আমি যখন ইন্টারভিউ করছিলাম অঙ্কুশ দা, তখন তিনি বলেছেন যে লাস্টের জিনিসটা যেন মিস না করা হয়, অনেক সারপ্রাইজ এলিমেন্ট আছে। তো সেই জায়গা থেকে অনেক কিছু হতে পারে, দেবদাও হতে পারেন। বাট আমি যেমন বলছি যে ক্যারেক্টারটা দেখে বা তার যদি আমি চারিত্রিক গঠন দেখি, যেভাবে ক্যারেক্টারটাকে এখানে প্রেজেন্ট করা হচ্ছে, আমার মনে হচ্ছে এটা জিদ্দা। বাকি সারপ্রাইজগুলো থাক, আরও কিছু খবরও আমার কাছে হয়তো আসছে কানাঘুষোর মাধ্যমে, সেগুলো আমি এই ভিডিওতে বলছি না, because সিনেমাটা কিছু সারপ্রাইজ এলিমেন্ট থাকা উচিত। তোমরা হলে গিয়ে যখন দেখবে ব্যাপারটা আরও বেশি এনজয় করবে। তোমাদের কি মনে হচ্ছে কার ক্যামিও হতে পারে, কে এই ক্যারেক্টারটা যেটা ট্রেলারে দেখানো হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেক নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।